দ্বিতীয়বার ভালোবাসায় কোনো দোষ নেই, কিন্তু যে মানুষটা তোমাকে একবার ছেড়ে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসতে যেও না। তোমার প্রাক্তন যদি আবার তোমার জীবনে ফিরে আসতে চায়, তাকে পরিষ্কার না বলে দিও, কারণ যে নিজের দোষে সম্পর্কটা নষ্ট করেছে তাকে দ্বিতীয়বার সুযোগ দিতে নেই। নাম্বার 1, যে একবার ছেড়ে গেছে সে বারবার যেতে পারে। তোমার মনে হতেই পারে যে মানুষটাকে আর একবার সুযোগ দিয়ে দেখি, কিন্তু সেটা তোমার ভুল হবে, কারণ একটা মানুষ ভিতর থেকে কখনোই পুরোপুরি বদলায় না। তার চারিত্রিক দিক বৈশিষ্ট্য কখনোই সেই রকমভাবে পরিবর্তন হয় না। একটা মানুষ তার বাইরেরটা পরিবর্তন করতে পারে, পোশাক আশাক, হাঁটা চলা এসব পরিবর্তন হতে পারে, কিন্তু ভিতর থেকে কখনোই সে নিজের আসল চরিত্রকে পরিবর্তন করতে পারবে না। তুমি নতুন একটা মানুষকে ভালোবেসে তাকে সুযোগ একবার দিতেই পারো, কিন্তু যে মানুষটা তোমাকে একবার ছেড়ে গেছে তাকে কখনোই সেই সুযোগটা দেওয়ার কথা মাথাতেও এনো না। কারণ যে একবার ছেড়ে যেতে পেরেছে সে যে আবার সেই কাজটা করবে না তার কোনো গ্যারেন্টি নেই। আর যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসাও নেই। যে সম্পর্কে বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে গেছে সে সম্পর্কটা কখনোই দীর্ঘদিন চলতে পারে না। যে মানুষটাকে তুমি বিশ্বাস করতে পারছো না, প্রতিটা মধ্যে সন্দেহ করো, তুমি কখনোই সেই মানুষটাকে মন থেকে ভালোবাসতে পারবে না। আর যাই হোক, যেখানে ভালোবাসা নেই সেখানে সংসার করাটা অসম্ভব। যে বইটা তুমি একবার পড়ে নিয়েছো, তুমি জানো সেই বইয়ের শেষের পাতাটায় কী আছে, তুমি সেই বইটা যতবার পড়ো না কেন একই থাকবে শেষেরটা, শেষটা কখনো বদলাবে না। একইভাবে তুমি যে মানুষটাকে ভালোবেসেছিলে, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই মানুষটাকে দ্বিতীয়বার সুযোগ দিলে হতেই পারে একই ঘটনা আবার ঘটবে, তোমাকে আবার সেই কষ্টটা পেতে হলো।
আর এই মানুষটাকে দ্বিতীয়বার সুযোগ দিলে তুমি একটা কথায় মাথায় রেখো, সেই মানুষটার দিকে তুমি দ্বিতীয়বার আঙুল তুলতে পারবে না, কারণ সেই সুযোগটা তুমি নিজেই তাকে করে দিয়েছো।
তুমি যখন তার জীবনে ছিলে তখন সে তোমাকে গুরুত্ব দেয়নি, এখন তার তোমার কথা মনে পড়েছে, সে তোমার জীবনে ফিরতে চাইছে। এই মানুষটাকে কখনোই তুমি তোমার নিজের জীবনে অ্যাকসেপ্ট করবে না, তার কারণ সেই মানুষটা তোমাকে ভালোবেসে আসতে চাইছে না। সেই মানুষটা তোমার মধ্যে এমন কিছু পেয়েছিল যেটা সে অন্য কারো কাছে পায়নি, তাই সে এখন তোমার কাছে ফিরতে চাইছে। যদি সত্যি সে ভালোবেসে থাকতো তাহলে কখনোই ব্রেকআপ করতো না, এমন কোনো কাজ করতো না যেটা ঘটালে তুমি তাকে ছাড়তে বাধ্য হবে। আজকে সে বুঝেছে যেটা তোমার মধ্যে ছিল সেটা সে আর অন্য কারোর মধ্যে খুঁজে পেল না, তাই তোমার জীবনে ফিরতে চাইছে।
নাম্বার 5, যে মানুষটার জন্য তুমি এতটা একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছো, যে মানুষটার জন্য তুমি ট্রমা, কষ্ট, মানসিক যন্ত্রণা পেলে, সেই মানুষটাকে দ্বিতীয়বার অ্যাকসেপ্ট করা কখনোই উচিত হবে না। কারণ সেই খারাপ সময়টা তুমি সেই মানুষটার জন্য ভোগ করেছো, সেই মানুষটার জন্য তোমাকে চোখের জল ফেলতে হয়েছে। যেই মানুষটাকে তোমার যখন প্রয়োজন ছিল, যখন তুমি তার দিকে হাত বাড়িয়ে দিয়েছিলে, তখন সে তোমার দিকে হাত বাড়ায়নি,
তখন সে তোমাকে অ্যাকসেপ্ট করেনি। আর আজ যখন তুমি ভালো আছো, সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্টকে জয় করে তুমি জীবনে এগিয়ে চলেছো, নিজের ভালোটা নিজে বুঝো, তাহলে আবার সেই কষ্ট যন্ত্রণা কেন পেতে চাও?
তুমি একজন মানুষ, কোনো যন্ত্র নও। একই কষ্ট বারবার নিতে কারোর পক্ষে সম্ভব নয়। তাই তুমি তোমার এক্সকে পরিষ্কার জানিয়ে যাও, তোমার জীবনে তার জন্য আর কোনো জায়গা নেই। তুমি সামনের দিকে এগিয়ে চলো, নিজের মতো করে বাঁচো।